এমন টু তুই আজকে শুক্রটা বার হেই একটু জুম্মার নামাজটা পড়লি না, তুই আইজও হেই জুয়া খেলতে বইছস? হ্যাঁ, কাল লগে লগে তোরে মেলতে মানা করি, তুই একটা কথা শুনস না। তোর বাহে ফোন দিয়ে জিগায় যে ও কি নামাজ পড়তে গেছে। মুই আর কত মিথ্যে কথা কমু তোর লেগিয়া? মোর মিথ্যে কথা কইতে কইতে তো পাপের বোঝা ভারী হইয়ে যাইতে আছে। এমনি তো তোর চিনতে চিনতে ঠিক মতো নামাজ রোজা করতারি না, সেই পর তোর লেগে হারা দিন মোর মিথ্যে কথা লাগে। তোর বাপেও আছে একটু পর পর ফোন দিয়ে জিগায় ও কি করে, ও কি করে, কি করে, ও পড়ছেনি, ও এ করছেনি। তোর তো কোনো ভালো দিকেই পেই না, মুই তো খালি মিথ্যে কথা কইতেই আছি। নালে তো আবার ওই বিদেশি বেড়াটা এবার টাকা দেওয়া বন্ধ করিয়ে দেবে, তাইলে খাবি কি? হ্যাঁ, তোর জাত গোষ্ঠীর হেডাটা খাবি তাইলে? গোলামের পর গোলাম, তুই আজকে শুক্রবারের দিন জুমার নামাজটা না পড়লে তুই হনে যাইয়া জুয়া খেলতে বইছস, তাস খেলাতে বইছস, বুঝছস? তুই মুড়া পিছে দিয়ে তোরে যদি হারা দিনও বরি না তাইলেও কোনো কাম হইবে না। তুই হারাটা জীবন এরম জ্বালাইয়ে খাবি। ওখানে বই ওই বিদেশে বই ওই বেড়ায় মরবে, মানে এহেনে বইয়ে মুই মরবো। মগো জ্বালায় জ্বালায় এককালে জীবনটা তেজপাতা বানাই দিছস, গোলামের পর গোলাম।